কৃত্রিম বুদ্ধিমত্তা এআইকে কেন্দ্র করে চলমান প্রযুক্তিগত রূপান্তরের অংশ হিসেবে মাইক্রোসফট ঘোষণা দিয়েছে, তারা বিশ্বজুড়ে প্রায় নয় হাজার কর্মী ছাঁটাই করতে যাচ্ছে। এই সিদ্ধান্ত কোম্পানির মোট কর্মী বলের প্রায় চার শতাংশের সমান, যা দুই হাজার চব্বিশ সালের হিসেবে প্রায় দুই লাখ আটাইশ হাজার কর্মীর মধ্য থেকে এই হ্রাস ঘটানো হচ্ছে। মাইক্রোসফট জানিয়েছে, এআই প্রযুক্তিকে আরও দক্ষভাবে কাজে লাগানো এবং সংগঠনকে খরচ সাশ্রয়ী করে গড়ে তোলাতেই এই ছাঁটাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিষ্ঠানটির এক মুখপাত্র বলেন, বাজার পরিস্থিতির বিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের ব্যবসা ও টিমগুলোকে নতুন করে প্রস্তুত করা প্রয়োজন। এর আগেও চলিত বছরের মে মাসে মাইক্রোসফট প্রায় ছয় হাজার কর্মী ছাঁটাই করেছিল। এবারও মূল লক্ষ্য হিসেবে দেখানো হয়েছে ব্যবস্থাপনা স্তর হ্রাস এবং বিভিন্ন পণ্যে এআই অন্তর্ভুক্তির পরিকল্পনা বাস্তবায়ন। বিশ্লেষকদের মতে, চ্যাটজিপিটি এবং অন্যান্য জেনারেটিভ এআই প্রযুক্তির বিকাশের পর থেকে মাইক্রোসফট এই খাতে ব্যাপক বিনিয়োগ করেছে। ওপেন এআই এর সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে মাইক্রোসফট ইতিমধ্যে উইন্ডোজ, অফিস, বিংস একাধিক পণ্যে এআই সংযুক্ত করেছে, যা প্রতিষ্ঠানটির অবকাঠামোগত খরচ বাড়িয়েছে। এই খরচ সামাল দিতে এবং ভবিষ্যতের টেকসই প্রবৃদ্ধির লক্ষ্যে কোম্পানিটি কর্মী ছাঁটাইয়ের পথ বেছে নিয়েছে। তবে প্রতিষ্ঠানটি জানিয়েছে, ছাঁটাই হওয়া কর্মীদের জন্য সেভারেন্স প্যাকেজ, স্বাস্থ্য বীমা সুবিধা এবং পূর্ণ কর্মসংস্থানের জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে।